এই ভিডিওটা আমি বানাইতাম না। এই ভিডিওটা বানানোর মূলত একটাই কারণ, রিসেন্টলি একটা কোর্স খুবই ভাইরাল যে কোটি টাকা কামাইতে ১ মিনিট দরকার হয় লাইফে, আর এই ১ মিনিট আপনার জীবনে বানাইয়ে আনতে হবে। এই যে কথাটা সে বলল, ক্লিকবেইটি কথাবার্তা, সে শিখাইতেছে যে ঘরে বইসা শুয়া শুয়া আর্নিং করা। বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের স্বপ্ন হইতেছে কি, ঘরে বসে আর্নিং করবে। আর এই জিনিসটার ফায়দা নিয়ে এরকম বিভিন্ন ধরনের কোর্স বাংলাদেশে লঞ্চ হইতেছে, যেইগুলাতে আপনারে ফিনান্সিয়াল ফ্রিডম শিখানো হয়। এখন যে আপনারে ফিনান্সিয়াল ফ্রিডম শিখায়, তার নিজেরই ফিনান্সিয়াল ফ্রিডম নাই। না থাকার পরে সে হচ্ছে একটা কোর্সের মডিউল রেডি করে, রেডি কইরা আপনারে ভুগিচুগি মার্কা কথাবার্তা, ডার্ক সাইকোলজিক্যাল কথাবার্তা শিখায়, আর আপনি তার ফান্ডে পইরা কোর্স কিনেন আর ভাবেন সব কোর্সই একরকম। যারা এইসব তাবিজ বিক্রি করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা আমার থাকবে, যদি আপনি মনে করেন যে আপনি শতভাগ লিগ্যাল জিনিস শিখাইতেছেন, তাইলে বুকের পাটা থাকলে কোর্সের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি দেন। যেই লোক আপনার কোর্স করে উপকৃত হইল সে তো উপকৃত হইলই, আর যে উপকৃত হয় নাই সে কি করবে, তার কষ্টের টাকাটা ফেরত নিতে পারবে। আমি যেহেতু নিজেও কোর্স করাই, আমার প্রত্যেকটা কোর্স, ইবুক প্রত্যেকটাতে কি মানি ব্যাক গ্যারান্টি থাকে। আমার ইবুকে মানি ব্যাক গ্যারান্টি আছে, কোর্সে মানি ব্যাক গ্যারান্টি আছে। কেন আছে? আমি এতটুকু জানি যে ভাই, আমার কোর্স করে যদি কেউ কিছু না শিখতে পারে, তার যদি আমার কথা বুঝে না হয়, সে আমার টাকা ফেরত নিয়ে যাক। এখন আপনারা বলতেই পারেন, ভাই আপনি নিজেই তাবিজ বিক্রেতা বা কোর্স করান, আবার আপনি নিজেই এইসবের বিরুদ্ধে ভিডিও বানাইতেছেন। আমি ভাই ফিনান্সিয়াল ফ্রিডম এবং হচ্ছে বিভিন্ন ধরনের ডার্ক সাইকোলজিক্যাল কথাবার্তা দিয়া কোর্স বানাই না। আমার যে কোর্স, ওই কোর্সের মধ্যে হচ্ছে আপনারা প্রপার ই-কমার্স বিজনেস শেখার একটা কোর্স, যেখানে আপনারা টোটাল একটা ই-কমার্স করতে যা যা লাগে তা শিখতে পারেন। যদি আপনার কাছে মনে হয় যে এই কোর্স করার পর আপনি তেমন কিছু শিখতে পারতেছেন না, তাহলে প্রথম ৭টা ক্লাস করার পর কি আমি আমার স্টুডেন্টদেরকে টাকা ব্যাক দিয়ে দিই। তো যারা মার্কেটে যারা কোর্স বিক্রি করতেছেন তাদের উদ্দেশ্যে হচ্ছে আমার একটাই কথা, যে আপনাদের যদি ওই রকম হেডম থাকে যে আপনার কোর্সে সো মাচ ভ্যালু আছে, তাইলে ভাই আপনি আপনার কোর্সে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দেখেন আপনার কয়টা স্টুডেন্ট টিকে। এরকম কোর্স বাংলাদেশে প্রচুর হইতেছে, তাই চিন্তা ভাবনা কইরা যেই কোর্সেই ভর্তি হন, দয়া কইরা নিজের কষ্টের টাকা নষ্ট করবেন না। তো অনলাইন স্ক্যাম থেকে দূরে থাকার জন্য সবাইকে আহ্বান রইল, আপনি চাইলে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাতে হয়তোবা অনেকে উপকৃত হইলে হইতেও পারে।